কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। বেসরকারি মেডিকেল ভর্তি নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন রয়েছে, অনেকে বিভিন্ন রকম কনফিউশনের মধ্যে রয়েছে বা ভোগান্তির মধ্যে দিয়ে যাচ্ছ। সো চিন্তার কোনো কারণ নাই, আজকের ভিডিওতে আমরা মেডিকেল ভর্তি নিয়ে যাবতীয় যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দেওয়ার ট্রাই করব। সো মেডিকেল ভর্তি নিয়ে যা যত সমস্যা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আশা করি সকল বিষয়গুলো, খুঁটিনাটি যে বিষয়গুলো রয়েছে সকল বিষয়গুলো তোমরা জানতে পারবা। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আচ্ছা, এক নম্বর যে প্রশ্নটা সকলের মনে থাকে সেইটা হচ্ছে মেডিকেল পড়তে গেলে, বেসরকারি মেডিকেলে পড়তে গেলে আমার খরচ কত পড়বে? এই বিষয়টা সকলেরই প্রশ্ন এবং অনেকে এই সঠিক বিষয়টা তারা জানে না, বা মেডিকেল পড়তে গেলে আমাকে কত টাকা জমা দিতে হবে বা কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা, বাড়তি কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা, সে বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো, ঠিক আছে? সো এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে খরচ কত পড়বে। সো সরকার থেকে কিন্তু নির্ধারিত একটা তারিখ, নির্ধারিত একটা অ্যামাউন্ট তারা কিন্তু এখানে বলে দিয়েছে, এই টাকার বাইরে কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিবে না। ওকে, সো এইটার তারিখটা হচ্ছে 27,24,000 টাকা। তারা এখানে টোটাল তোমার বেসরকারি মেডিকেলের কথা বলা হচ্ছে, এখানে বেসরকারি মেডিকেলে পড়তে গেলে টোটাল তোমার খরচ পড়বে এখানে ভর্তি, MBBS ভর্তি ফি হচ্ছে 19,44,000 টাকা, বিডিএস ভর্তি ফি হচ্ছে 11 লাখ টাকা, ইন্টার্নশিপ ফি হচ্ছে 1,80,000 টাকা, টিউশন ফি হচ্ছে 5 বছর 6 লাখ টাকা। এই টোটাল অ্যামাউন্টটা তোমার দাঁড়াচ্ছে 27,24,000 টাকা। এইটা হচ্ছে তোমার বেসরকারি মেডিকেলে ভর্তি, বেসরকারি মেডিকেলে পড়তে গেলে এই টাকাটা তোমাকে লাগবে, ঠিক আছে? এই টাকাটা তোমাকে দিতে হবে। সো দিন 2 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে এই যে টাকার অ্যামাউন্টটা, এটা কি আমাকে একবারেই কি পরিশোধ করতে হবে? সো এটার উত্তরও কিন্তু তার বিজ্ঞাপনের মাধ্যমে দিয়ে দিয়েছেন, আর বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। এখানে কিন্তু সুন্দরভাবে তারা এখানে বিষয়গুলো বুঝিয়ে দিয়েছে। যেমন এখানে বলা হচ্ছে যে তোমাকে 60% টাকা কিন্তু, অর্থাৎ 60% টাকা ভর্তির সময় পরিশোধ করতে হবে। যে কলেজে বা যে মেডিকেলে তুমি ভর্তি হতে যাবা সেইখানে আগে তোমাকে 60% টাকা পরিশোধ করতে হবে। এরপরে 60%-এর পরে তোমাকে দ্বিতীয় ধাপে প্রথম প্রফেশনাল পরীক্ষার সময় এখানে 20% টাকা পরিশোধ করতে হবে। এরপরে তৃতীয় ধাপে প্রফেশনাল পরীক্ষার সময় এখানে আর যে 20% থাকে সেটা পরিশোধ করতে হবে, ঠিক আছে? এই টোটাল হচ্ছে প্রথমে 60% দিতে হবে, পরবর্তীতে আস্তে আস্তে করে 40 20% 20% করে দুইবার পরিশোধ করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার এই টাকার পরিশোধ করার যে সরকার থেকে নির্ধারিত যে বিষয়টা রয়েছে সেইটা। ওকে, সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখন কথা বলি সুযোগ সুবিধা কি থাকবে এখানে। সো এখানে সুযোগ সুবিধা বলতে কোটা যাদের রয়েছে কোটার ক্ষেত্রে আবেদনটা করতে পারো। যেমন এখানে মেধা কোটা রয়েছে, ঠিক আছে? এই কোটার ক্ষেত্রে 5% এখানে সুযোগ সুবিধা থাকবে। যেমন এখানে গেলে তুমি বুঝতে পারবে এখানে কিন্তু উপজাতি কোটায় সংক্রান্ত যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু অলরেডি এখানে প্রকাশ করেছে, উপজাতি কোটা রয়েছে, ঠিক আছে? সো এরকম যারা মেধা কোটায় আবেদন করতে চাচ্ছ তারাও এখানে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। এরকম একটা নোটিশ তারা কিন্তু এখানে তারা প্রকাশ করবে, ঠিক আছে? সেই নোটিশে তুমি এখানে সুন্দরভাবে দেখতে পাবা, যখন তারা এখানে দিবে সেভাবে তোমাদের জানিয়ে দিব। সো এই গেল আজকে বিষয়টি। এবং তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে 3 ফেব্রুয়ারি থেকে, 3 তারিখে ফেব্রুয়ারি থেকে এখানে কিন্তু ভর্তি প্রক্রিয়া যেটা শুরু হচ্ছে সেটা কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। সো যদি আরও কোনো কিছু জানার থাকে বা ইনফরমেশন প্রয়োজন হয় থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।